আমাকে ফলোয়ার শোভে দেখে ভাবতেছেন হয়তো আমি কোনো মেয়ের জন্য ফুল কিনতে আছি কিন্তু কোনো মেয়ের জন্য ফুল কিনতে আসেনি আজকে আমার এক চাইনিজ ফ্রেন্ডের বার্থডে আমার চাইনিজ বন্ধুকে বার্থডে উইশ করার জন্য ফুল কিনতে আছি এক ঘন্টা জানের পর বার্থডে পার্টির স্থানে পৌঁছলাম বার্থডে পার্টি শুরু হতে আরও ত্রিশ মিনিট বাকি আছে এই জন্য অনেকেই এখনো আসেনি সবাই অন দা ওয়ে কয়েক মিনিট পর সবাই আসলো আমার এই বান্ধবীর নাম নিশা আমার খুবই একজন ভালো বন্ধু সে খুবই চিল একজন পারসন সবাইকে আনন্দের মধ্যে রাখে এখানে আমার চাইনিজ ও চারটা দেশের ফ্রেন্ড আছে একটু পর এক করে সব খাবার আসলো ও আমাদের বার্থে কেক আসলো এখানে দুটি ফ্লেভারের এর কেক একটি চাইনিজ ও একটি ব্রাজিলের need us to the face baby i don't need no space coming closer for a taste then i'll show you how i make everything just fade away cause she's like sex drugs, drugs coke ও সরি এখন আমার বন্ধুর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম না এই আমার চাইনিজ খুবই একজন ভালো বন্ধু সে কিন্তু বেইজিং এর আইনজীবী এটি এর পঁচিশতম জন্মদিন জন্মদিনে ও ওর চাইল্ডহুড ফ্রেন্ড ও বিদেশি ফ্রেন্ডদের ইনভাইট করেছে এখন টাইম ওয়েস্ট না করে আমার আইনজীবী বন্ধুকে বার্থডে উইশ ও কেক কাটা যাক বার্থডে কেক সে তার নিজের হাতে সবাইকে কেটে খাওয়াচ্ছে এরপর আমরা সবাই সবার পরিচয় দিচ্ছি পর পরিচয় পরের পর আমি সবার মাঝে আমার বন্ধুর নতুন নাম অ্যানাউন্স করে দিচ্ছি আমার চাইনিজ আইনজীবী বন্ধুর একটি ইংলিশ নাম আছে কিন্তু সে তার ইংলিশ নামটি পছন্দ করে না কয়েকদিন আগে আমাকে এই বিষয়টি বলে আমি ওরে বলেছিলাম আমি তোর জন্য নতুন নাম খুঁজবো এবং তোর জন্মদিনে আমি নামটি অ্যানাউন্স করব। আমার বন্ধুর জন্য ডেভিড ও অ্যালেক্স এই দুইটি নাম সিলেক্ট করি ডেভিড ও অ্যালেক্স এই দুইটি নাম সবার মাঝে শেয়ার করি সবাই ডেভিড নামটি পছন্দ করে এরপর আমরা সবাই মিলে ডেভিড নামটি সিলেক্ট করি এবং আমার আইনজীবী চাইনিজ বন্ধুর নামটি পছন্দ করে অনেক গল্প হলো এখন খাওয়া দাওয়া করা যাক Her touching me, cause she got a bad little waist And we tearing down this place, off the liquor that we chase Got some egos to the face, baby I don't need no space Coming closer for a taste, and I'll show you how I make everything just fade away Cause she's like, like sex, drugs, cocaine, right so insane Jealous of the clothing that she wears up on a tight frame Long game, no shame, baby can't get play I feel like an addict cause she's sex, drugs, cocaine I'll replace it she could get you high all the dopamine inside triggers fast once she's naked her body's a creation they say the devil made her for his entertainment but even he couldn't learn how to contain it her high heels make a damn good statement no replacement, a body by same she got to little a waste And we tearing down this place, Off the liquor that we chase Cause some egos to the face, baby I don't need no space Coming closer for a taste And I'll show you how I make everything just fade away Cause she's like sex, drugs, cocaine Body so insane, jealous of the clothing that she wears up on her tight frame All game, no shame, baby came get a play I feel like an addict Cause she's sex, drugs, cocaine খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই সবার সাথে আড্ডা গল্পে মেতে উঠলাম সবার চাইতে আমার এই বন্ধু খুবই চার্মিং একজন সত্যি আজকের দিনটি মনে রাখার মতো সবার সাথে আড্ডা হলো গল্প হলো অনেক রাত হয়ে গেছে সো এখন ফিরে যাওয়ার পালা সবাই ভালো থাকে দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো জায়গায় সি ইউ টেক এ গুড ডে